ওটা লাগাইয়া আপনার ষাট টাকা আট টাকা গোটা কিনা কিনতে মিললে তারা জীব আনে তিন হাজার চার হাজার করে জীব আনে, আমরা তাই সাত হাজার আট হাজার টাকা গোটা ফেলাইয়া বেচে তারা। ষাট টাকা মানে ষাট টাকা গোটা পড়ে আর সাত হাজার হইলে আমরা কিনে আনি, আমরা ডাক করিয়ে আনিয়া একটা চল্লিশ, একটা পঞ্চাশ, একটা তিরিশ, একটা পঁচিশ বেশি, অতটুকুই আপনার, আর কিচ্ছু না।
কাস্টমারে কিতা কয়?
কাস্টমারে কেউ গালিয়া কেউ নেয় না ভাইয়া নেয় ইয়া চক্কর দিয়া। ওখানে যদি এটা দাম হয় রমজানের বেশি যাব কেন লেবুটা এবার ফুল ফলাইছে, লেবুটা এবার ফুল ফলাইছে, ও ফুলে গিয়া সামনেও খাতি মাস পর্যন্ত থাকবো, আইবার শর্ট পড়বো।
আশি টাকা। এই ওই এখন গিয়া ও লেবুর দাম আপনার কিনা কিনা লাগে আপনার পনেরোশো টাকা শো, বড়টা হাই। এর মধ্যমটা কিনা লাগে আপনার আটশো টাকা শো, এক হাজার টাকা শো। এই যে মালিক হলে তুলা তুলা আনে, তারা দাম বাড়াইয়া বেছে।
সামনেই তো রমজান মাস,
সামনে দি রমজান মাস হয় কমতেও পারে নাই বাড়তেও পারে।
সামনে তো রমজান, বিশেষ করে শনিবার থেকে হয়তো রমজান, সেক্ষেত্রে বর্তমান বাজারে লেবুর দাম অনেক। রমজানে তো মানুষ শরবত টরবত খাওয়ার জন্য লেবু কিনবো। এখন লেবুর বাজার আসলে হাত দেওয়ার মতো না, লেবুর অনেক দাম। লেবু কেনার মতো যারা মিডল ফ্যামিলি আছে তাদের সাধ্য খুব কমই বর্তমানে। লেবুর দামটা অতিরিক্ত অনেক। আগে যে লেবু তিরিশ টাকা আলি কিংবা বিশ টাকা আলি কিনা যেত, এটা এখন বর্তমানে সত্তর টাকা আশি টাকা আলি হয়ে গেছে লেবু। সেক্ষেত্রে লেবু কেনাটা কষ্টসাধ্য বর্তমান বাজারে।
আমরা Moulvibazar শ্রীমঙ্গল লেবু উৎপাদন হইয়া আমরা এখানে যে দাম, আমি মনে করি বাংলাদেশে অন্যখানে মনে করি আরও বড় বেশি। তো আমরা সাধারণ মানুষ, আমি সেই দিন আমার বাচ্চাটা অসুস্থ থাকার খালি আমি লেবুর লাগিয়ে আসছিলাম, যে সময় চারশো টাকা আলি হয়েছে আপনার এই কাগজি লেবুটা, আমি হতভম্ব হয়ে গেছি। তারপর আমি সাধারণ একশো টাকা দামের লেবু, ওগুলা নর্মাল লেবুগুলা নিছি একশো টাকা আলি। সাধারণ মানুষের লাগি বাজারের প্রতি সরকারের সুদৃষ্টি চাই। সামনে রমজান, বই বিশ্বে যেটা শুনছি আপনার রমজান আইলে প্রতিটা দেশেই বাজার দ্রব্য মালের দাম কমে, কিন্তু এই বিপরীতে দেখলাম বাংলাদেশে এটা উল্টা হয়। তো এটা আমরা মনে হয় বিশেষ করে উপদেষ্টা মণ্ডলীরা মানে সিন্ডিকেট বন্ধ করতে হবে। সিন্ডিকেট বন্ধ করলে বাজার নিয়ন্ত্রণ অবশ্যই আসবে।
যে নিত আছিল এই লেবু ওই চারিতে অন্য সবজি ঠিকই বাজারে সস্তা, কিন্তু লেবু জাতীয় জিনিস একটু বর্তমানে দাম হয়। আর এখালি লেবু ম্যাক্সিমাম নিচে দিয়ে ষাট টাকা, আর যারা দামের তো তিনশো টাকা চারশো টাকা আলি, আর হাকজি লেবু আশি নিচে দিয়ে ষাট।
এখালি লেবুর দাম কত?
এটা আপনি ঠিক বলেছেন, লেবুর দামটা তুলনামূলকভাবে দাম বেশি। আপনার এটাও জানা আছে নিশ্চয়ই যে এখন কিন্তু লেবুর সিজন না, মানে লেবুটা যে উঠাবে সেই সিজন কিন্তু এখন না, এখনও শীতকাল এখনও যায়নি। তো লেবুর দাম যাতে আরও কিছুটা সহনীয় পর্যায়ে যায় সেই বিষয়টি কিন্তু আমরা দেখছি। এবং একই সাথে এটা বলে রাখা ভালো, লেবুর কিন্তু উৎপাদন স্থলই বলা যায় যে Moulvibazar শ্রীমঙ্গল। তো এই বাজারটাও কিছুটা মানে ঊর্ধ্বগতি আমরা মনে করছি। তো এই ক্ষেত্রেও একেবারেই যে উৎপাদক থেকে যে বাজার ব্যবস্থাপনা, এটা সঠিকভাবে তদারকি করার জন্য জনবলের সংকট তো আছেই, তারপরেও যেটা আছে আমরা সেই জনবল দিয়ে আমরা চেষ্টা করছি যাতে লেবুর ক্ষেত্রে ক্রেতা ন্যায্য দাম যেন পায় এবং একই সাথে যে উৎপাদক উনিও যেন ন্যায্য দাম পায়। পাইকারি বাজার কিন্তু প্রতিনিয়তই তদারকি হচ্ছে, প্রতিনিয়ত তদারকি হচ্ছে। আপনারা দেখবেন যে আমরা সকালেই ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে সকাল সাতটার দিকেই কিন্তু আমরা পাইকারি বাজারে চলে যাই, যাতে করে পাইকারি পর্যায়ে যেন সিন্ডিকেট না করতে পারে। সিন্ডিকেটের একটা দৌরাত্ম্য তো আছেই বাংলাদেশে বরাবরের মতো। তো এই সিন্ডিকেটটা যাতে শক্ত অবস্থানে না যেতে পারে, সিন্ডিকেট করে যাতে অতি মুনাফার মাধ্যমে ক্রেতাকে বঞ্চিত না করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু ভোক্তা অধিকার অধিদপ্তরের অভিযান চলমান আছে।